নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার, আর আজকে আমরা এক জায়গাতে যাওয়ার ছিল আমাদের, তো তাই জন্য সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়েছিলাম এবং রিমঝিমও তারপরে উঠে পড়েছিল। ওর জন্য আমি দেখো এদিকে খাবার করছি। ওর খাবার করে নিয়ে এবার ওকে খাইয়ে দাইয়ে আমরা বের হবো। তারপরে আমরা রেডি টেডি হয়ে নিয়েছিলাম, একেবারে রেডি টেডি হয়ে নিয়ে চলে গিয়েছিলাম। মাঝখানে ভিডিওটা আর করতে পারিনি রাস্তাতে। তো অনেকে ভাববে যে এটা সন্ধেবেলার ভিডিও, না, এটা সন্ধেবেলা আমি তুলেছিলাম ভিডিওটা পুরোটা, মানে মন্দিরটা আমি তুলেছিলাম। কেননা সকালবেলা প্রচুর ভিড় ছিল, একদমই মানে দাঁড়ানোর জায়গা ছিল না, সেজন্য সন্ধেবেলা ভিডিওটা করেছিলাম ফাঁকাতে। আর এদিকে দেখো আমরা গিয়ে মন্দিরে ওই যে গঙ্গার ঘাটের কাছে চলে গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। লাস্টে আমরা বসে পড়েছিলাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাওয়ার মতন। দেখতেই পাচ্ছ কীরকম লাইন হয়েছিল মন্দিরে। আর যেহেতু রবিবার ছিল সেহেতু আরও বেশি ভিড় ছিল। আমাদের সবাই ওখানে বলছিল যে শনি মঙ্গলবার আর সোমবার দিনটা বিশাল ভিড় হয় এখানে। তবে আমরা লাইন দিয়েছিলাম প্রায় 3টের সময়, আর পুজো দিতে ঢুকেছিলাম 6:30। আমাদের পুজো দিতে দিতে পুরোপুরি সন্ধে হয়ে গিয়েছিল। আমরা যে এই 3-3.5 ঘন্টা লাইনে ছিলাম, পুরো কষ্টটাই মানে কোনো মনেই হবে না যে এটা একটা কষ্ট। যখন আমরা মন্দিরে ঢুকি, জাস্ট কি বলবো, মানে হয়তো মানে এর থেকে শান্তির জায়গা হয়তো আর হয় না। অন্তত আমার কাছে তো এটাই মনে হচ্ছিলো যে আমি, আর আমরা এমন টাইমে ঢুকেছিলাম তখন মানে মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিলো। অনেক ভাগ্যের ব্যাপার, মানে সকলে দেখতে পায় না সন্ধ্যা আরতি মায়ের। সেই সময়টাতেই আমরা একদম পুজো দিতে ঢুকেছিলাম। সত্যি আমার মানে কি বলবো, আমার খুব নিজের ওপরে খুব এ হচ্ছিলো যে আমি এতটাই ভাগ্যবান যে আমি মায়ের সন্ধ্যা আরতিটা দেখতে পেয়েছি। তোমরা অনেকেই হয়তো গিয়েছো বা অনেকে যাওনি, একবার অন্তত ঘুরে আসবে। ভীষণ সুন্দর জায়গা আর তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ সেই দুপুর থেকে এখন সন্ধে হয়ে গিয়েছে, পুরো অন্ধকার হয়ে গিয়েছে, তবুও মানে লাইন কমেনি, আমরা সেই লাইনেই দাঁড়িয়ে আছি। আর একটুখানির অপেক্ষা, মানে এই যে বড় মায়ের স্ক্রিন দেখা যাচ্ছে বাইরের, মন্দিরের বাইরে যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে দেখা যাচ্ছে। তো আমরা এই লাইন দিতে দিতে বারবার বসে পড়ছিলাম আমি আর রিমঝিম, কেননা আর দাঁড়াতে পারছিলাম না, এতটাই মানে 3-3.5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি বাচ্চাকে নিয়ে, মানে কি বলবো। এই যে আমরা একদম মন্দিরের সামনে চলে গিয়েছিলাম, আমাদের সমস্ত অপেক্ষার অবসান হয়েছিল। তো ভীষণ খুব ভালো লাগছিল। এই যে সামনেই দেখতে পাচ্ছ বড় করে লেখা রয়েছে বড় মা, আর সামনে মায়ের ছবি দেওয়া। তারপরে এই যে আমরা মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি। তো ভীষণ সুন্দর সিস্টেম, কোনো ধাক্কাধাক্কি ঠেলাঠেলি কোনো কিছু কোনো সেরকম এ ছিল না, শান্তিভাবে পুজো দেওয়া গিয়েছে। অন্যান্য মন্দিরে যেরকম প্রচণ্ড ঠেলাঠেলি হয়, ভিড় ছিল অতিরিক্ত, কিন্তু মানে ওদের এতটাই ভালো ব্যবস্থা যে আমাদের কোনো রকম কোনো প্রবলেম।
সত্যি কথা বলতে মানে এতটাই ভালো লেগেছে, মনে হয় যেন বারবার ওখানে যাই। তো তারপর পুজো টুজো দেওয়া শেষ হয়ে যেতে আমরা বাড়ি চলে এসেছিলাম। অনেকটা রাত হয়ে গিয়েছিলো, প্রায় 10টা। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।